দক্ষিণবঙ্গের 5টি জায়গায় তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 5টি জায়গাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 10টা জায়গায় যেমন হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিন 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমানের অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অবশ্যই যারা বাইরে বের হতে চাইছেন হাতে একটা ছাতা রাখবেন কিংবা বর্ষাতি ব্যবহার করতে পারেন, কারণ যখন বৃষ্টি নামছে অনেক সময় ছাতায় কাজ করছে না। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে সোমবার জলপাইগুড়ি থেকে শুরু হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ওই 4টি জেলাতে হলুদ সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। তাছাড়া দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, এটাও জানানো হয়েছে। এই 4 জেলায় কোনো রকম সতর্কতা জানানো হয়নি। কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং তার কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রির আশেপাশে। গত বেশ কয়েকদিন ধরে বৃষ্টিতে নাজেহাল হচ্ছেন বঙ্গবাসী। যখনই বাইরে বের হচ্ছেন ঝেঁপে বৃষ্টি আসতে, যার ফলে সর্দি কাশির সমস্যা হচ্ছে, অনেক মানুষ বেশি পরিমাণে অসুস্থ হচ্ছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।